আল্লাহ রহমানের রাহিম আমি ডাক্তার মোহম্মদ জাকারি মহমুদ সহকারী অধ্যাপক রেসপিউটিরি মেডিসিন জাতীয় বক্ষবিধি ইনস্টিটিউট মহাখালী হাসপাতালে কর্মরত আছি আমি প্রধানত বক্ষবিধির বিভিন্ন ধরনের রোগ নিয়ে কাজ করি শুধু আমি না আপনারা জানান যে বক্ষবিধি যারা বিশেষজ্ঞ আছে তাদের অন্যতম প্রধান কাজ হলো ফুসফুস যে অঙ্গটি আছে ফুসফুস নিয়ে কাজ করা আপনারা জানেন যে কিছুদিন আগে বিশ্ব ফুসফুস দিবস পালিত হলো পঁচিশে সেপ্টেম্বর তার প্রতিপাদ্য ছিল হেলদি লাইফ হেলদি লাং তো আমাদের ফুসফুস যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমরা সুস্থ থাকার জন্য তৈরি থাকবে যার ফুসফুস অসুস্থ থাকবে বা ফুসফুস দুর্বল থাকবে বিভিন্ন কারণে বিভিন্ন অসচেতনতার কারণে যার ফুসফুস উইক হয়ে পড়বে যার ফুসফুস ইনফেক্টেড হবে বিভিন্ন কারণে ফুসফুস দুর্বল হতে পারে বর্তমানে ঢাকায় যেমন বায়ু বায়ু দূষণ অন্যতম বড় সমস্যা আমাদের ঢাকার সারা পৃথিবীর ভিতরে মারাত্মকভাবে দূষিত তো আমরা এই দূষিত বায়ু দিন যদি এই বায়ুটা আমরা বাইরে ইনহেল করি তাহলে আস্তে আস্তে একসময় আমাদের ফুসফুস এই দূষিত বায়ু দ্বারা আক্রান্ত হবে আমাদের ফুসফুসের ভিতরে ইনফ্লামেশন হবে আস্তে আস্তে আমরা বায়ু দূষণ জনিত শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হবে তো আমরা কিভাবে এই বায়ু দূষণ থেকে রক্ষা পেতে পারি এ ব্যাপারে আমার অল্প কিছু পরামর্শ আছে যেহেতু আমরা আমাদের দেশের বায়ু দূষণ কমাতে পারছি না বিভিন্ন ভাবে পরিবেশ দূষণ আমরা কমাতে পারছি না আমরা গাড়ির কালো ধোয়া কমাতে পারছি না তো আমরা কিভাবে এর হাত থেকে বাঁচবো তার এই বায়ু দূষণের হাত থেকে বাঁচার অন্যতম প্রধান অস্ত্র হলো সার্জিক্যাল মাস্ক আমরা সার্জিক্যাল মাস্ক ইউজ করব সার্জিক্যাল মাস্ক যদি আমরা আমাদের ঘরের বাইরে রাস্তায় যখন আমরা চলাফেরা করব মার্কেটে চলাফেরা করব বা খোলা জায়গায় যখন আমরা চলাফেরা করব তখন আমরা সর্বদা সার্জিক্যাল মাস্ক ইউজ করব সার্জিক্যাল মাস্ক ইউজ করলে আমরা অনেকটাই বায়ু দূষণ থেকে রক্ষা পেতে পারি এবং এটি আমাদের অন্যতম প্রধান লক্ষ্য হওয়া উচিত এবং মাস্ক ব্যবহার করলে আমরা আমাদের ফুসফুসকে বায়ু দূষণের হাত থেকে রক্ষা করতে পারবো ফুসফুসকে স্ট্রং রাখার আরো একটা পদ্ধতি আছে সেটি হলো ব্রিদিং এক্সারসাইজ আমরা দিনের একটা সময় অথবা দিনে একবার বা দুইবার করে যদি ব্রিদিং এক্সারসাইজ করি আমরা ধীরে ধীরে শ্বাস গ্রহণ করি এবং ধীরে ধীরে শ্বাস বাহির করে দেই এটা যদি আমরা করতে পারি এটা আপনারা ইউটিউব দেখলেই বা যে কোনো জায়গায় দেখলেই আপনারা দেখতে পাবেন যে ব্রিদিং এক্সারসাইজটা কি ব্রিদিং এক্সারসাইজ যদি আমরা নিয়মিত করি তাহলে আমাদের যে সব ফুসফুসের ভিতরে যেসব সব অ্যালভিওলাই বন্ধ হয়ে থাকে সেসব আমাদের আস্তে আস্তে খুলে যাবে ফুসফুস আবার কার্যকর হিসেবে নিজের যোগ্যতা অর্জন করবে ধন্যবাদ